তরুণ সমাজকে আমরা বাঁচাবো। আমাদের প্রত্যেক যে গার্ডিয়ান আছে, আসলে আমরা এখন ওইভাবে পরিবারের দিকে মনে হয় সঠিক টেক কেয়ার করি না, যার কারণে আমার সন্তান কোথায় যাচ্ছে এবং কার সাথে মিশতেছে, সে এসে বলল যে আমার আজকে কোচিং ছিল, কিন্তু আসলে ছিল কিনা আমরা এগুলো খোঁজ খবর রাখি না। আমরা খোঁজ খবর রাখি, একটা ছাগল, একটা গরু অথবা একটা মুরগি যদি বাসায় না আসে সন্ধ্যার পর, তাহলে আমরা একবারে পাগল হয়ে যাই খোঁজার জন্য। কিন্তু আমার সন্তানটা যে সন্ধ্যা হয়ে গেল, ওর পড়া পড়ার কথা, এখন পড়ার টেবিলে বসার কথা, এইটা খোঁজ রাখি না। সন্তান আমাকে যাই বলতেছে আমি সেটা শুনে চুপচাপ থাকতেছি। তবে আমি এখানে যারা ছাত্র এবং যারা অভিভাবক আছে তাদের প্রতি অনুরোধ করব যেন আমরা ছাত্ররা যেন তাদের এই ছাত্রত্ব সময়টা পড়াশোনার টেবিলে কাজে লাগায়, খেলাধুলার দিকে কাজে লাগায়, ভবিষ্যতে যেন তার যে স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করতে পারে। এবং স্বপ্ন যারা ছাত্র আছো, আমি বলবো স্বপ্ন সব সময় বড় দেখবে, স্বপ্ন সব সময় বড় দেখতে হয়। এই বড় স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে দেখা যায় তোমার একটা না একটা স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আর যদি ছোট স্বপ্ন দেখো, এই স্বপ্ন তো তোমার বাস্তবায়ন করতে গিয়ে মানে গিয়ে দেখবা যে এই স্বপ্নই শেষ হয়ে গেছে। তো আমি অনেক রাত হয়েছে, আমি অন্য কোনো দিকে কথা না বলি। আজকের যে আয়োজক কমিটি আমাকে যারা ডাকছে তাদেরকে আমি আবারও অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি, এবং আয়োজন কমিটির সকলকে, এবং ভাতিজা রেফারি ছিল, অনেক নিরপেক্ষ ভূমিকা পালন করছে, এজন্য ভাতিজাকে স্পেশাল ধন্যবাদ, এবং যারা তার সাথে সহযোগিতা করছে তাদের সকলকেই ধন্যবাদ। আমরা সবাই মাদক থেকে দূরে থাকবো এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ জাকির হোসেন, অফিসার ইনচার্জ কালীগঞ্জ থানা। আমরা অত্যন্ত মূল্যবান কিছু কথা শুনলাম তার কাছ থেকে। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আমরা শুরুতেই যাকে নিয়ে আসলে আমরা ইতিমধ্যেই গর্ব করতে পারি, আমরা লালমনিরহাট জেলাবাসী গর্ব করতে পারি, যিনি কিনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে এবং অনূর্ধ্ব যে বয়সভিত্তিক যে খেলাগুলো, সেই খেলায় যিনি কিনা অত্যন্ত সফলতার সঙ্গে কৃতিত্ব দেখিয়ে এবং নিরপেক্ষভাবে বাঁশি বাজিয়েছেন, অর্থাৎ রেফারি জনাব আজমাইন সাদিক রূপক। জনাব আজমাইন সাদিক রূপককে পুরস্কার গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমি আজকের সভাপতি মহোদয়, যিনি কিনা এই সাবেক একজন রেফারি এবং খেলোয়াড়, তিনি হচ্ছেন জনাব এটিএম খালিকুজ্জামান হেলাল। সেই সভাপতি মহোদয়ের কিন্তু সন্তান এই আজমাইন সাদিক রূপক। আমি তাকেও বলবো যে আপনিও এই পুরস্কার দেওয়ার সময়, এটি আসলে একটা অভূতপূর্ণ একটি মুহূর্ত, যেটাতে কিনা বাবা সভাপতি এবং সন্তান তার কৃতিত্বের অধিকারী হিসাবে, দাবিদার হিসাবে কিন্তু পুরস্কার গ্রহণ করছে। একটা জোরে করতালি। এবং উদীয়মান খেলোয়াড় অনূর্ধ্ব 13, আমরা জানি যে তিনটা ক্যাটাগরি কিন্তু এই খেলার মধ্যে ছিল। একটি ছিল অনূর্ধ্ব 13, একটি ছিল 40 ঊর্ধ্ব এবং একটি রেগুলার। তো এই অনূর্ধ্ব 13-র উদীয়মান খেলোয়াড়ের মধ্যে আবির উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার গ্রহণ করবে আবির, পক্ষে গ্রহণ করছে সূর্য। আমরা কিন্তু মূলত আমরা জানি যে এখানে একটি ক্লাব রয়েছে রয়্যাল ফুটবল একাডেমি, যেখানে প্রায় 50 ঊর্ধ্ব এরকম জুনিয়র খেলোয়াড়রা কিন্তু প্রতিদিন প্রশিক্ষণ নিয়ে থাকে। আমাদেরকে খেয়াল করতে হবে এদেরকেই। এবারে সেরা দর্শক, যাকে আমরা এই টুর্নামেন্টের প্রতিটি খেলায় পেয়েছি, কি বৃষ্টি কি সব দিনেই, তিনি হচ্ছেন আলহাজ আবু বকর শিলু, আবু বকর সিদ্দিক শিলু আছেন। তিনি কিন্তু রংপুর বিভাগীয় ক্রীড়া সংস্থার অন্যতম কার্যকরী একজন সদস্য। তারও কিন্তু বড় ভাই আলহাজ আবু তালেব মিলু। মিলু ভাই, আপনি একটু হাতটা দিবেন, আপনার কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে আবার এখানে ছোট ভাই নিচ্ছে। আসলে এটি হচ্ছে বোঝা যায় যে অভিভাবকের ভূমিকা আসলে কতখানি, যেটা আমাদের অফিসার ইনচার্জ মহোদয় বলেছিলেন অভিভাবকের কথা। এবারে মূল খেলায় চলে যাচ্ছি আমরা। রানার আপ জুনিয়র অনূর্ধ্ব 13, runner up KS enterprise. KS enterprise, KS এন্টারপ্রাইজের কেউ আছে? Junior runner up. Champion অনূর্ধ্ব 13 champion BR Junaid FC champion.
আচ্ছা, আমি যেটা বলছিলাম যে এই জুনিয়ররাই কিন্তু ভবিষ্যৎ। আজকে যারা চমৎকার খেললেন আর কত বছর খেলতে পারবেন, কিন্তু এরা কিন্তু সামনের দিনে খেলবে, এগিয়ে নিয়ে যাবে আমাদের দেশকে পর্যন্ত। এদের জন্য জোরে করতালি, কারণ এদেরকে উৎসাহ দিলে এরা কিন্তু মাঠমুখী হবে। ধন্যবাদ। এবারে আমরা আসছি সেই যারা সাবেক তারকা ঘোষিত খেলোয়াড় সেই পর্বে, অর্থাৎ ভ্যাটার্নস 40 ঊর্ধ্ব যাদের বয়স ছিল, এখানে কিন্তু চতুর্থ স্থান পর্যন্ত রয়েছে। চতুর্থ স্থান অধিকার করেছে কিন্তু চমৎকার খেলার পরেও সিয়াম এন্টারপ্রাইজ। আমি সিয়াম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ওবায়দুল এবং দলীয় অধিনায়ক মিঠু, মেহেরবান মিঠু সহ রিপন, রঞ্জু, করতালে, তারা কিন্তু সবাই চমৎকার খেলেছে। কেউ কিন্তু পেশাদার ফুটবল খেলোয়াড় নন। বিশেষ করে মিঠু তো গোলে যা খেলেছেন মারাত্মক, যদিও তার পাশ দিয়ে বল যাওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ। এবার তৃতীয় স্থানে দখল করেছে এমডি এন্টারপ্রাইজ, দুঃখিত এমজে এন্টারপ্রাইজ, অর্থাৎ মুন্না জালাল। জালাল ভাইও কিন্তু চমৎকার খেলেছে আমার মনে হয়। আমি শুনেছি যে ওই আনিসুর রহমান লাডলা ভাই বলেছিলেন যে জালাল ভাই কিন্তু মাঠে চমৎকার দৌড় দিয়েছিলেন, তিনি কিন্তু অত্যন্ত চমৎকার খেলেছেন হয়তোবা। ধন্যবাদ। অনূর্ধ্ব 40-এর রানার আপ ডিএমএস উল্কা, অর্থাৎ ডিএমএস বলতে আমরা জানি দুলু, মিলু, শিলু, এনারা তিনজনেই ভাই এবং তিনজনেই বিশিষ্ট ব্যবসায়ী। আমি পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি আবু তালেব, আলহাজ আবু তালেব মিলু এবং আলহাজ এম এ বকর সিদ্দিক শিলু। এক সময়কার কিন্তু তারকা খেলোয়াড় মিলু এবং শিলু সম্পর্কে তো বলার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনারা দেখেছেন তার খেলা। করতালি। আর এনাদের চেহারা দেখলেই তো বোঝা যায় এনার কত ভালো খেলেছেন। এবারে আচ্ছা ঠিক আছে। এবারে চ্যাম্পিয়ন রানার আপ তো হয়ে গেল। চ্যাম্পিয়ন 40 ঊর্ধ্ব, যার কিনা স্বত্বাধিকারী কালীগঞ্জ প্রেস ক্লাবের সম্মাননীয় সাধারণ সম্পাদক এবং এসটি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী তিতাস আলম, সাংবাদিক তিতাস আলম, তিনি কিন্তু যদি মাঠে নামতেন তাহলে না নামার পরেও তার দল চ্যাম্পিয়ন হয়েছেন। আমরা তিতাসকে দেখতে চাই। সাধারণ সম্পাদক প্রেস ক্লাব কালীগঞ্জ তিতাস আলম, তিনি কিন্তু খেলেননি, তিনি খেললে তো চ্যাম্পিয়ন একবারই এমনিতেই হতো। আমরা কিছুক্ষণ আগে এক সময় বলেছিলাম যে তার খেলা দেখে কিন্তু অনুপ্রাণিত হয়েছিলেন আপনার সেই ম্যারাডোনা পর্যন্ত, ম্যারাডোনা, রিভালদো, রোমারিও, এনারা এই তিতাসের খেলা দেখে। ধন্যবাদ। এবারে আমরা চলে যাচ্ছি সেই মূল পর্বে। চমৎকার খেলা আমাদের উপভোগ করেছি, যাদের খেলা যারা উপহার দিয়েছে যে সকল টিম, সেই runner up Saidpur football academy Rangpur. Liton, আমাদের প্রধান অতিথি মহোদয় আপনাকে স্মরণ করেছেন। আসলেই আপনার খেলার কথা ছিল ভ্যাটার্সে, উনি তো গোল দিছে, কিন্তু ওনার অবস্থান থেকে ওনার খেলার কথা ছিল ভ্যাটার্সে, কিন্তু তারপর উনি রেগুলার খেলোয়াড়দের সঙ্গে খেলেছেন এবং তিনি কিন্তু গোল করেছেন এবং চমৎকার গোল করেছেন। এবং সৈয়দপুর করতালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুধী মন্ডলী, আমাদের শেষ পুরস্কারটি দেওয়ার আগে আমরা সকলেই একটি জিনিস জানি, গতকাল ভ্যাটার্নসের একজন খেলোয়াড় অর্থাৎ সিয়াম এন্টারপ্রাইজের মিন্টু, তিনি খেলতে গিয়ে আহত হন, আঘাতপ্রাপ্ত হন এবং তার পা কিন্তু বেশ ইনজুর্ড। তিনি এই মুহূর্তে রংপুরে রয়েছেন চিকিৎসাধীন। আমরা আমাদের অবস্থান থেকে মিন্টুর খুব দ্রুত সুস্থতা কামনা করব। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। এবারে সেই কাঙ্ক্ষিত ট্রফি, সেই কাঙ্ক্ষিত ট্রফি, সোনার হরিণ। আমরা কিন্তু তখন ঘোষণা করেছিলাম যে চাচা এবং ভাতিজা, না, বক্তব্যটা দেন। আমরা একটু সময় নিয়ে দিচ্ছি, কারণ সভাপতি মহোদয় কিন্তু কোনো বক্তব্য দিতেই পারেন না বা কোনো কথাও বলতেও পারেন না আগে, এবং উনি যখন কথা বলেন তখন কিন্তু কোনো দর্শকও থাকে না, কেউ থাকেনই না। যার কারণে আমরা পুরস্কারটা দেওয়ার আগে শুধুমাত্র সামান্য একটু তিনি আমাদেরকে শুভেচ্ছা জানাবেন, ধন্যবাদ জানাবেন। এই টুর্নামেন্টের সম্মানীয় সভাপতি জনাব এটিএম খালিকুজ্জামান হেলাল, সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা ক্রীড়া সংস্থা কালীগঞ্জ।
তুষভান্ডার ঐতিহ্যবাহী এই ফুটবল খেলার মাঠে আজকের এই মধ্যরাতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই নাইট ফুটবল টুর্নামেন্টের ফুটসাল ফুটবল টুর্নামেন্টে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা একটি সুন্দর খেলা উপভোগ করলাম। এখানে অনূর্ধ্ব 15 এবং ভেটারান্স এবং রেগুলার খেলোয়াড়দের সমন্বয়ে এখানে তিনটি টুর্নামেন্টের খেলা হয়েছে। আমরা সুন্দরভাবে খেলাগুলো উপভোগ করেছি। আজকে রানার আপ এবং বিজয়ী দলকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই আয়োজন যার আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই অতিথিবৃন্দকে সময় দেওয়ার জন্য আমাদের এই টুর্নামেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যাম্পিয়ন এবং বিজিত দলকেও সবাইকে, ম্যানেজার, খেলোয়াড়দেরকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব এটিএম খালিকুজ্জামান হেলাল, সভাপতি আজকের এই টুর্নামেন্টের। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুধী মন্ডলী, আজ কয়েকদিন ধরে আপনারা দেখছিলেন আমরা কয়জন আয়োজিত তুষভান্ডার নাইট ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025-এর এই চমৎকার দিনগুলো। এই খেলাগুলো পরিচালনা করতে গিয়ে যারা নেপথ্যে কাজ করে থাকেন আমরা কিন্তু তাদের নাম কেউই জানি না, আর এই মুহূর্তে আমাদের বলাও সম্ভব নয়। কাজে আপনারা আপনাদের অবস্থান থেকে ভবিষ্যতে এর থেকে যেন ভালো কোনো টুর্নামেন্ট আমরা প্রত্যাশা করি তাদের কাছ থেকে, এই জন্য আপনাদের কিন্তু সার্বিক সহযোগিতা প্রয়োজন। আপনারা আপনাদের অবস্থান থেকে যারা বিত্তবান রয়েছেন তারা সহযোগিতা করবেন সেভাবে, কারণ আপনারা দেখছেন যে লাইট শাহিন, এখানে ক্যামেরা দেখছি আমরা, বাবু মাল্টিমিডিয়া, কমেন্টেটর, স্টেজ, সবকিছু মিলে কিন্তু বিপুল খরচ হয়। এজন্য আপনাদের যারা বিত্তবান রয়েছেন সমাজে তাদের কাছ থেকে সহযোগিতা চাইছি। এছাড়া দর্শক মণ্ডলী আপনার মাঠে এসে খেলোয়াড়দেরকে উৎসাহ দেবেন, এটিও আমরা আপনাদের কাছে সহযোগিতা চেয়ে আমরা এবারে মূল সেই সোনার হরিণ চ্যাম্পিয়ন চাচা ভাতিজা যাও রানী হাতিবান্ধা, আমি চাচা এবং ভাতিজাকে অনুরোধ করছি পুরস্কার নেওয়ার জন্য। আপনাকে সত্যি সত্যি চাচা ভাতিজা? যান যান যান, আপন চাচা ভাতিজা। কে চাচা কে ভাতিজা? আচ্ছা যান।
হ্যাঁ, এর আগে কিন্তু একটি টিম ছিল যেটি চ্যাম্পিয়ন হয়েছে, সেটা কিন্তু মামা ভাগিনা। যা আমরা দেখলাম যে মামা ভাগিনা এবং চাচা ভাতিজার জয়ই জয়কার, ভ্যাটার্সে মামা ভাগিনা। হিপ হিপ হুররে, আপনার বলুন হিপ হিপ হুররে। অভিনন্দন, চমৎকার খেলেছে চাচা ভাতিজা ফুটবল একাডেমি চাউরানি হাতিবান্ধার খেলোয়াড়েরা। দর্শক মণ্ডলী, সুধী মণ্ডলী, এই পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে আমরা কজন আয়োজিত।